আমার অনেক দিনী ভাইরা যারা আমাকে ভালোবাসে, শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে কমেন্টও করেছেন, সরাসরি বলেছেন, আপনি ভিডিওগুলো একটু সংক্ষেপে করবেন, সংক্ষেপে করবেন, তাহলে মানুষ দেখবে, দেখবে। এটা আমি জানি ভাই, আদম সন্তান সম্বন্ধে আমি যতটুকু জানি আপনারা জানবেন না, ততটুকু জানার ক্ষমতা না আপনাদের, কারণ আমার 30 বছরের রিসার্চ আদম সন্তানকে নিয়ে আমি জানি। কিন্তু আমি তো ভিউ ব্যবসা করার জন্য কথা বলি না, আমি কথা বলি মানুষের কলবে ধাক্কা লাগানোর জন্য, দিন কায়েম করার জন্য, দিন প্রচার করার জন্য। এই জন্য সংক্ষেপে কথা বল, সংক্ষেপে তো দিন প্রচার করা যাবে না। 2 মিনিটে তো আপনি একটা কথা বুঝে বলতে পারবেন না, এই জন্য আমার ভিডিওগুলো লম্বা হয়। কি করব, শুধুমাত্র একটা হাদিস, একটা সুন্নাহ নিয়ে বয়ান করতে গেলে আধা ঘন্টা 1 ঘন্টা লাগে যাবে ভাই, কিন্তু কেউ দেখবে না, এই জন্য সংক্ষেপে বলি। কতগুলো হাদিস জানি আমি জানি না, এটা আমার জানা নাই। কতগুলো হাদিসের বাংলা ট্রান্সলেট তর্জমা জানি আমি, সায়েন্টিফিক অ্যানালাইসিস করে তাহকিক জানি আমি, আমার জানা নাই, এটা নির্দিষ্ট জানা নাই আমার। এখানে জানতে হলে আমার অনেক মানে আজকে থেকে যদি আমি নোট করি অনেক মাস সময় লাগবে এটা কনফার্ম হইতে, কারণ আল্লাহ পাকের রহমত আমার উপর, জন্মসূত্রে আমার উপর আল্লাহ পাক অনেকগুলো কুদরতের নিশানা আছে, আমার পরিবারের সদস্যরা জানে, একটা সম্বন্ধে জানে, আরগুলো জানার প্রয়োজন না, জানলে আমার জন্য ক্ষতি হবে। আমার একটা ফিতরত হলো, আমি যার জীবনী অ্যানালাইসিস করি তার পুরো চরিত্র আমার কলবে ঢুকে যায়, ঢুকে যাওয়াটা ঢুকে যায় আল্লাহ পাক। পজিটিভ গুলা, নেগেটিভ গুলা না আবার। সেটা শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক, জিয়া রহমান হোক, খালেদা জিয়া, জিয়া রহমান সম্বন্ধে আমি যতটুকু জানি আপনারা জানেন না। আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হয় যে আমি নাকি খালেদা জিয়াকে গালি দিছি, আমি নাকি জিয়া রহমানকে গালি দিছি। ওইগুলা 100% টাটকা মুনাফিক, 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 নাস্তিক, মিথ্যা অপবাদকারী, নাস্তিক, নাস্তিক, জাহেল, ধর্মদ্রোহী, ইসলাম ধর্মদ্রোহী, ধর্মান্ধ, ওগুলা নাম নিব না। আমার একটা গ্রুপ আছে, বিএনপির ইতিহাস, বিএনপির পরিবার, শুধু বিএনপির তথ্যগুলা, পজিটিভ তথ্যগুলো ওখানে সংগ্রহ করতেছি খালি। আমার একটা গ্রুপ আছে শেখ হাসিনার কার্যকলাপ, আমার একটা গ্রুপ আছে production and marketing, একটা গ্রুপ আছে কৃষি এবং বিজ্ঞান, একটা গ্রুপ আছে রিসার্চ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, অনেকগুলো গ্রুপ আছে আমার। শুধু তথ্য সংগ্রহ করে রাখতেছি, ওখানে স্টোর করতেছি খালি মাত্র, কখনো যেটা প্রয়োজন হয় এটার জন্য। আমার নিজস্ব অনেকগুলো প্যাটার্ন আছে, এগুলোর মূল্য বর্তমানে, ওগুলোর মূল্য মিনিমাম 50 লাখ টাকা। অনেকগুলো প্যাটার্ন আছে, প্যাটার্ন ওগুলো স্যাম্পল প্রজেক্ট বানাইতে হলে আমার মিনিমাম 20 লাখ টাকা খরচ হবে। এই জন্য এত অর্থ সম্পদ না, এই জন্য করতেছি না।
গত 4-5 দিন আগে একটা প্যাটার্ন করেছি, বাংলাদেশের যত বড় বড় মিল ফ্যাক্টরি আছে, মিল ফ্যাক্টরি পাওয়ার, পাওয়ার মানে বিদ্যুৎ, আমি এখানে বসে অফ অন করতে পারবো। বাংলাদেশের যত বড় বড় পাওয়ার হাউস, যত পাওয়ার হাউস আছে যেখানে বিদ্যুৎ উৎপন্ন হয়, power supply off on করার যে সিস্টেমটা, ওটা আমি যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবো ওই প্যাটার্ন দ্বারা। ওই প্যাটার্ন করছি আমি, কিন্তু ওই প্যাটার্নের স্যাম্পল প্রজেক্ট বানাইতে।